জোড়া শিব উঠেছিল এখানে 200 বছর আগে,
গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো হচ্ছে অনেক দিন আমি ভিডিও পোস্ট করিনি, তো এখন থেকে ঠিক করেছি আবার ডেলি ভিডিও পোস্ট করব। তো আজকে যাব আমরা মালদ্বীপ রিসর্টে, এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যাব আমি মেজদিদের সঙ্গে, মেজদিদের বাড়িতে এসেছি, দিদি যাবে, দিদির শাশুড়ি মাম যাবে, মেসোমণি যাবে, আর আমাকেও ডেকে নিল। তো আজকে থেকে তোমরা কন্টিনিউ ভিডিও পেতে থাকবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো। এদিকে সবাই আমরা রেডি হয়ে গেছি, আর মেয়েকে রেডি করতে গিয়ে অনেকক্ষণ লেগে যাচ্ছে, একজনকে রেডি করতে গিয়েই আমাদের বারবার টাইম লেগে যায়, কারণ প্রচুর কান্নাকাটি করে।
আমার মায়ের নতুন জুতো, নতুন সোয়েটার,
আমরা রেডি হয়ে গেছি।
আর ওই যে আমাদের ছোট্ট মেয়ে।
কোথায় যাব?
উৎসব দেখতে
বেয়া যাব, বেউ করতে যাব।
তো আমরা আজকে মনে হচ্ছে 2-3 জায়গায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমরা হচ্ছে আমাদের বাড়ি দিদাবাদে সবাই আছে, আর এটা হলো আমার বোনের দিদির বাড়ি। তো
মেয়েটা আমার মেজদি।
সকালবেলা আজকে হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম রান্না হয়েছিল, তো মাম তার জন্য ডেকেছেন আজকে। আর তো এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হলো, তারপরে এখন বিকাল, এখন 5টা বাজে। তো আমরা এবারে সব বেরোবো, শুধু আমাদের বাড়ি আছে না হচ্ছে দিদু, তো দিদু এমনি তেমন কোথাও যায় না। তো চলো, আর আমার বোনকে তোমরা অনেক সাপোর্ট করো।
আর এমনিও ঠান্ডা পড়েছে, তো ওই জন্যই আরো যায় না।
আর তো চলো, তো আমরা কোথায় কোথায় যাই, তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমাদের সাথে থাকো। মাইসোনা চল, একটা শুধু খাওয়ানো হয়নি।
মালদ্বীপের উদ্দেশ্যে আমরা সবাই রওনা হলাম টোটোয় করে। তো রাস্তায় দেখতেই পাচ্ছ খুবই ভিড়। তো এখানে 200 বছর আগে জোড়া শিব উঠেছিল, সেই থেকে এটা জোড়া মন্দির।
বছর আগে জোড়া শিব মন্দির।
জোড়া শিব মন্দির, আমরা কিন্তু জানতাম এতদিন কালী মন্দির।
হ্যাঁ, জোড়া শিব উঠেছিল। না, জোড়া শিব উঠেছিল এখানে 200 বছর আগে। আমরা নদীতে বাংলাদেশ দেখতে দেখতে যাচ্ছি নদীর ধার দিয়ে।
তো আমরা এদিকে এসে গেছি মালদ্বীপ রিসর্টে। তো এই যে মালদ্বীপ রিসর্টের গেট, এবারে আমরা সবাই ভিতরে যাব। আর এখানে আছে টিকিট কাউন্টার। তো দেখতে পাচ্ছ পার হেড 20 টাকা করে এক একজনের টিকিট।
বাপিরা আসুক, বাপিরা আসছে।
তো মেসোমণি এদিকে গেছে আমাদের সবার জন্য টিকিট কাটতে। তো দেখতেই পাচ্ছ খুব ভিড় আছে। মেসোমণি এদিকে টিকিট কাটছে আর আমরা সবাই এখানে অপেক্ষা করছি। তো দেখো খুবই ভিড় আছে, প্রচুর ভিড়।
প্রচুর প্রচুর ভিড়।
টিকিট কেটে নিয়েছে, এবার এক এক করে আমরা ভিতরে যাব। তো আমরা এসে গেছি মালদ্বীপ রিসর্টে। তো দেখো চারিদিকে শুধু লোকের ভিড়, দেখো চারিদিকে সবাই এদিকে ছবি তুলতে ব্যস্ত। আমরা এর আগের বার যখন এসেছিলাম তখন এখানটাতে এসব ডেকোরেশন গুলো ছিল না, এগুলো আবার নতুন করেছে।
আমি ফার্স্ট টাইম এলাম।
না আমি এসেছিলাম ওই সম্পূর্ণ, আমরা সব বান্ধবীরা মিলে এসেছিলাম যখন। চারিদিকে ডেকোরেশন ছিল খুবই সুন্দর। তো আপনাদেরকে একটা কথাই বলার, ব্যস্ত জীবনে স্বল্প টাইমের জন্য একটু বিনোদনের প্রয়োজন, তো এখানে আসতে পারেন বিনোদনের জায়গা হিসাবে, খুবই ভালো লাগবে, মাইন্ডটাও পুরো ফ্রেশ হয়ে যাবে। খুব সুন্দর জায়গা। বাচ্চাদের জন্য খেলনাও বসেছে, ভিতরে খাবারের দোকানও বসেছে, ক্যান্টিনও আছে ওই সাইডটাতে।
ওগুলো 60 টাকা।
হ্যাঁ, চারিদিকের মনোরম দৃশ্য দেখে যেন সত্যিই মনটা আনন্দিত হয়ে গেল।
মামনিরা কোথায়?
এখানে আছে সুন্দর বোটিং এর ব্যবস্থাও। তো এর আগের বারে যখন আমরা এসেছিলাম, আমরা বান্ধবীরা যখন এসেছিলাম তখন হচ্ছে এতটা ডেকোরেশন ছিল না, কিছু কিছু ক্ষেত্রে ডেকোরেশনটা বাকি ছিল। কিন্তু এখন এই সাইডে দেখছি বেশ হচ্ছে অনেক নতুন নতুন ডেকোরেশন করেছে চারিদিকে, যে বাচ্চাদের জন্য যে পশু পাখির যে দেখার যে ব্যবস্থাটা করেছে এটা আগে কিন্তু ছিল না, এটা রিসেন্ট হয়েছে। কারণ আমি এর আগেও একবার মালদ্বীপ রিসর্টে এসেছিলাম, তো আমরা সেবার বোটিংয়ে উঠেছিলাম। এবারে এখন মামুনিদের সাথে এসেছি, তো দেখা যাক ওরা কি করে, বোটিংয়ে যায় কিনা। কিন্তু বোটিংয়ে গেলে সেই মজা, খুব সুন্দর লাগে। আর চারিদিকটা খুব সুন্দর ডেকোরেশন করেছে। তো তোমরা অবশ্যই একবার হলেও মালদ্বীপ রিসর্টে এসো, কারণ খুব সুন্দর জায়গা।
আমরা কিন্তু প্রথমেই আগে ঘুরে ঘুরে চারিদিকটা দেখে নিচ্ছিলাম কোথায় কি ডেকোরেশনটা আছে, তো বেশ খুব সুন্দর লাগছিল।
ঘুরছি, জায়গাটা অনেকটাই বড়। এই যে চলছে বোটিং।
আর এদিকে হবে এখন ছবি তোলা। তো মামুনিরা সবাই ওইদিকে গিয়ে একটু বসেছে, তো আমরাও কিছুক্ষণ বসে সময় কাটাবো। আচ্ছা
জলের মাঝখানে বেশ সুন্দর বসার একটা জায়গা, তো আমরা এখানে কিছুক্ষণ বসবো, একটু গল্প টল্প করবো।
সোনা, বাঘ কোথায়? বাঘ কোথায়? হ্যাঁ, বাঘ কই? বাঘ দেখবে? তা আমাদের সোনা এখন বাঘ দেখতে যাবে, নয়তো কান্নাকাটি করছে।
বাইরে গিয়ে একটা ফিক্স খেয়ে নিলে ঠিক হয়ে যাবে।
বাঘ দেখি, বাঘ।
আরে আমার কলেজে 3 দিন এরকম হয়েছে। আমরা বাঘ দেখছি।
ভীষণ বড় এরিয়া জুড়ে, আমরা এখনো ঘুরে শেষ করতে পারিনি। সবে ওই সাইড, ওই প্রান্তটা সবে আমরা ঘুরে এসেছি, আর এবারে এখনো এই সাইডটা ঘোরা বাকি। এতক্ষণ আমরা সবাই মিলে ছবি তুলছিলাম।
দোল দোল বাড়িতে আছে তো তোমার দোল দোল, তোমার বাড়ি দোল দোল আছে তো, তোমার বাড়ি দোল দোল আছে।
কি আসে ছবি,
আমরা ছিলাম ওই নদীর এই সরি এই জলাশয় কি বলে এই
ফুল।
ইয়ে করে এই জায়গাটা বেশ সুন্দর আসছে।
আর এদিকে আছে ওয়াটার বেলুনের ব্যবস্থা।
এইদিকে আছে ওয়াটার বেলুন। দেখতে দারুণ লাগছে।
তাদের মাহিসোনা কিন্তু এদিকে ডাইনোসরকে দেখে রীতিমতো ভয় পেয়ে যাচ্ছে। আচ্ছা সবাই এখানটায় দাঁড়াও, একটা ছবি তুলবো। তো চারিদিকে বেশ সুন্দর লাগছে। এইদিকে আছে ডাইনোসর একটা বড় স্ট্যাচু, এইদিকে আছে বাঘের একটা বড় স্ট্যাচু,
তাকে বলে না
এখানে আছে গোপাল ভাঁড়ের স্ট্যাচু। তো সেই আস্তে গোপাল যাচ্ছে বলে কার্টুনের একটা স্ট্যাচু করা। তো এখানে বিভিন্ন ডাইনোসর এটা ওটার স্ট্যাচু গুলো করা আছে, আর সাথে আমাদের গোপাল ভাঁড়েরও স্ট্যাচু, হাসি রাজা গোপাল ভাঁড়।
তো সব থেকে এখানে আমার হচ্ছে পছন্দ হয়েছে ওইখানে যে ইয়ে প্রজাপতিটা ছিল ওইটা, আর এই যে আসছে গোপাল যাচ্ছে গোপাল,
হ্যাঁ, তার মাছটা দেখো। আর দিদি ওইদিকে সেই গোপাল ভাঁড় যে কার্টুনটা হয় তার অলরেডি মিউজিক শুরুও করে দিয়েছে।
Cute cute.
সে তুমি কিউট হো। তো এদিকে এখন অনেক আনন্দ হয়েই হুল্লোড় হলো। তো এবারে হয়তো আমরা বেরিয়ে যাব। এই গেটে একটা ছবি তুলবো।
না তুলতে হবে না,
না, একটা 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 একটা। আমাদের পুরোটা ঘোরা হয়ে গেছে, এবারে আমরা বেরিয়ে যাব।
ওইদিকে দাদাই বলেছে ওইদিকে।
তো আমরা একে একে সবাই রিসোর্ট থেকে বেরিয়ে এসেছি। আর আমাদের কাকু ওইদিকে টোটো পার্ক করেছে, তো ওখান থেকে টোটো নিয়ে এলে আমরা সবাই উঠে পড়বো। সবাই টোটোয় উঠছে। হ্যাঁ আমরা সবাই বসে গেছি।
এটা কি ফুল? এই ওকে টুপিটা দে, ঠান্ডা লাগবে,
এই না না, আমার এই সোয়েটারে টুপি আছে, আমি পরে নিচ্ছি।
ওই জন্যই তো আমি নিলাম।
না না ঠিক আছে। তো আমরা বেশ কিছুক্ষণ খুব সুন্দর সময় কাটালাম। এবারে আমরা রিসোর্ট থেকে বেরিয়ে পড়েছি, এবারে যাব বাড়ির দিকে। তো তার আগে মিশন কর্নার, ওখান থেকে আমরা ফুচকা খাবো, তারপরে যাব। এতক্ষণ খেলাম টক জল দিয়ে ফুচকা, এবারে দই ফুচকা নেওয়া হবে দু প্লেট।
এটা আমাকে পাঠাবি, ঠিক আছে?
হ্যাঁ আমার, হ্যাঁ আগে করতাম, আগে করতাম, এখন আর করা হয় না।
আমি থেকে উঠে গেছে। ধর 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 ধর।
তোমার তাহলে আর কত দিতে হবে ভাই?
আর 90 টাকা।
ও আচ্ছা, 60। এটা এই দুটো 60 না কত?
মায়ের সাথে ঘুমাচ্ছিল, ঘুম দিয়ে উঠে গেছে।
কোনটা 30?
আর এমনি ফুচকা খাওয়ার পরে
তোর তো 30 বলছি।
20 টাকা, 20 টাকা। দু প্লেট নিয়েছে, এখন সবাই মিলে ভাগ করে খাওয়া হবে।
আর আমাদের সোনা এদিকে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে। ফুচকাটা বেশ সুন্দর বানিয়েছে, ফুট করে গেছে। সেখান থেকে ফুচকা খেয়ে এবারে আমরা যাবো বাড়িতে। ফুচকা খাওয়া হয়ে গেছে বাড়িতে। তো আজকে ভিডিও আর কন্টিনিউ করছি না। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলো না।
100 টাকা দাও তো।
টাটা।